আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খাদ্য অধিদপ্তরের আরও একটি নতুন এই ভিডিওতে, যেখানে আপনারা অনেকেই জানতে চেয়েছেন উক্ত খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদের আপডেট সম্পর্কে। তো প্রথমে জানিয়ে দিচ্ছি, খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791টি শূন্যপদ পূরণের লক্ষ্যে চতুর্থ পর্যায়ে উপখাদ্য পরিদর্শক পদের নিয়োগ বাছাই পরীক্ষা কিন্তু আগামী 25 অক্টোবর 2025 তারিখ, ঠিক আছে, সকাল 10টা হতে বেলা 11টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো 25 অক্টোবর যে তারিখ আমরা সম্ভাব্যভাবে জানিয়েছিলাম সেটা কিন্তু অফিসিয়াল তারিখ হিসাবে ঘোষণা দিয়েছে। ইতোমধ্যেই রাজশাহী জেলা এবং বরিশাল জেলা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই পোস্টটি করেছে, ঠিক আছে। তো এই পোস্টের প্রবেশপত্র কিন্তু আপনারা পাবেন আগামী 18-19 তারিখের মধ্যে SMS পাবেন প্রবেশপত্র ডাউনলোড করার, ঠিক আছে। প্রবেশপত্র কীভাবে ডাউনলোড করবেন সেই ভিডিও আমাদের চ্যানেলে অবশ্যই আসবে। এছাড়াও আপনারা অনেকে জানতে চেয়েছেন খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক বা ASI পদের পরীক্ষা কবে হবে। তো এটাও আমরা সম্ভাব্য প্রিলিমিনারি ডেট জানাচ্ছি, সেটা হচ্ছে আগামী 7 নভেম্বর, ঠিক আছে। এটা কিন্তু কোনো অফিসিয়াল ডেট নয়, এটা সম্ভাব্য, যা বিভিন্ন জায়গা থেকে কালেকশন। এর আগেও আমরা উপখাদ্য পরিদর্শক পদের 25শে নভেম্বর যে ডেটটা জানিয়েছিলাম সেটাও সম্ভাব্য ছিল এবং সেই অনুসারে কিন্তু অফিসিয়াল ডেট প্রকাশ হয়েছে। তো আশা করা যাচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষাও কিন্তু 7 নভেম্বর হবে, ঠিক আছে। তো এই পরীক্ষাটিও হবে কিন্তু MCQ আকারে, কেননা খাদ্য অধিদপ্তরের তৃতীয় পর্যায়ের পরীক্ষায় কম্পিউটার টাইপিস্ট পদের প্রার্থীর সংখ্যা বেশি হয়, প্রথমে MCQ পরীক্ষা গ্রহণ করা হয়েছিল। তো এই পরীক্ষা আশা করা যাচ্ছে 70 অথবা 100 নম্বরের মধ্যে কিন্তু গ্রহণ করা হবে। তো আপনাদের ইতিমধ্যেই জানিয়েছি যে এই পরীক্ষার কি কি পড়লে আপনারা কমন পেতে পারেন সেই অনুসারে, সেটা হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ এবং একই সাথে শিক্ষক নিবন্ধন, ঠিক আছে, শিক্ষক নিবন্ধন পরীক্ষা যেগুলো থাকে সেইগুলো প্রশ্নগুলো দেখে যেতে পারেন এবং একই সাথে 35 থেকে 48তম BCS preliminary প্রশ্ন দেখে যেতে পারেন এবং BCS bank job সহ অন্যান্য অধিদপ্তরের প্রশ্নগুলো দেখতে পারেন এবং সর্বশেষ আপনি খাদ্য অধিদপ্তরের বিগত সালের প্রশ্ন সমাধানগুলো দেখে যেতে পারেন। এটা আপনার জন্য অনেক সহায়ক হবে। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা খাদ্য অধিদপ্তরের উপসহকারী খাদ্য পরিদর্শক এবং উপখাদ্য পরিদর্শক পদের প্রশ্নপত্র সমাধান সহ রেজাল্ট থেকে শুরু করে বিস্তারিত তথ্য কিন্তু এখানেও পাবেন। এছাড়াও বাংলাদেশের চাকরি এবং শিক্ষামূলক সকল ভিডিও ইনশাল্লাহ এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ।